তোমাদের সবাইকে আমার নমস্কার আর Love People চ্যানেলটিতে স্বাগত। তো আজ এই কাকুর সাথে আমাদের দেখা হয়েছিল, তো কাকুর সাথে কিছুটা সময় কাটালাম। তো ভিডিওটা দেখতে থাকো।
কোথায় বাড়ি? এখানেই?
হ্যাঁ।
ও, তা আর কি করেন কাকু?
হুম?
কাজ আর কি করেন?
কাজ আর করে এই ছাগল হ্যাঁ, ছেলেগুলো কাজ করে।
ছাগল চড়ান? কটা ছেলে?
বাড়িতে তো একটা।
ছেলে একটা?
হ্যাঁ, এইদিকে আছে। দারুণ গরম তো তেমনি।
হুম হুম, খুব গরম।
আপনারা তো রোদে ঘুরতে পারবেন না আমার মতন।
না না, আমরা পারি, আমরাও পারি রোদ্দুরে ঘুরতে।
হ্যাঁ,
কটা ছাগল আছে কাকু? চারটে?
আছে 10টা আছে।
10টা আছে? বাড়িতে শুধু এক ছেলে নাকি?
হ্যাঁ,
বড় না ছোট?
বড় লাতি লাতিগুলো বিয়া দেওয়ার মতন হয়ে গেছে, বড় হয়ে গেছে।
ও, বিয়ে টিয়ে হয়ে গেছে? ওরে বাবা, আচ্ছা। হুম,
একটু 11-এ পড়ছে আর একজন এই 9-এ এইটে বটে ছোটো।
হ্যাঁ হ্যাঁ। তো এদিকে পুজো হয় না আপনাদের এদিকে?
হ্যাঁ, পূজা হয় কার্তিক মাসে হয়, আর এই আশ্বিন মাসে দুর্গা পূজা ওই যে সুনকপাড়িতে হয়।
পুজো হয় না? আর দুর্গা পূজা? হ্যাঁ, ওই দিকগুলো তো প্যান্ডেল দেখলাম, এই দিকটাতে তো নেই কোনো।
হ্যাঁ, আন্ধারচলে হয়, ইধারে কালপাথর হয়, এদিকেও হয়।
হুম, তো পুজোতে জামা কিনেছেন?
হ্যাঁ, জামা কোথায় পাবা, গরিব মানুষ, ওই ছেঁড়া ছেড়ে যা হলো।
এদিকে তাই?
হুম, হ্যাঁ, মোড়া মিশে গেছে। মেন রাস্তা ওইটা পুরুলিয়ার একদম।
কাকু দেখুন তো, এটা পছন্দ, একটু ছাওয়াতে আছে, ভালো লাগছে এটা?
হুম, বুড়া মানুষ তো, বুড়া লোক তো
হ্যাঁ, পছন্দ?
পছন্দ হচ্ছে বলি, বয়স আড়া তো লোক।
ঠিক লাগবে তো? তাহলে পুজোতে পড়বেন এটা? আসছি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ।